একটা আছে বলেছেন যে দুটো তরল পদার্থ মানে দুটো তরল পদার্থ আছে এই দুটো যার সৌভাগ্য নসিব হয়েছে। সে যাবে না হচ্ছে দুটো দাগ দুটো দাগ যার শরীরে আছে সেও ইনশাআল্লাহ তাহান নামে যাবে না এক নাম্বার দুটো তরল কি একটা হচ্ছে গায়ের রক্ত যে ব্যক্তি আল্লাহ পাকের দিনের জন্যে রক্ত দিয়েছে আল্লাপাকের দিনের জন্য দুনিয়ার জন্য না আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য যে সংগ্রাম করেছে রক্ত ছড়েছে এই যে রক্তের ফোটা মাটিতে পড়ার আগেই তার সমস্ত গোনা মাফ করে দেওয়া যেমন উহুদের যুদ্ধে সাহাবিরা যুদ্ধ করেছেন না বদর যুদ্ধের সাহাবিরা যুদ্ধ করেছেন না তাদের রক্তের ফোটা মাটিতে পড়ার আগেই সমস্ত গোন আল্লাহ মাফ করে দিয়েছে আরেকটা তরল পদার্থ হচ্ছে অশ্রু চোখের পানি এই চোখের পানি যে ব্যক্তি আল্লাহকে স্মরণ করে গোপনে নীরবে নিভৃতে আল্লাহকে স্মরণ করে কান্নাকাটি করে চোখ দিয়ে পানি ছড়াতে পেরেছে ইনশাল্লাহ ওই চোখ জাহান্নামের নামের আগুন দেখবেন খুশি হন নাই এখন যুব সমাজ কি আল্লাহর জন্য কাঁদে না গার্লফ্রেন্ডের এর জন্য কাঁদে হ্যাঁ গার্লফ্রেন্ডের এর জন্যই কাঁদে এখন যুব সমাজ গার্লফ্রেন্ড এর স্মরণে কাঁদে আল্লাহ স্মরণে খুব কমই কাঁদে আর সেই গার্লফ্রেন্ড তো আপনার সাথে কবরে যাবে নাকি যাবে শোনেন আপনারা সবাই ইয়াং একটা অভিজ্ঞতা শেয়ার করি অভিজ্ঞতা ফিলসফি যেটাই বলেন যে আমরা অল্প বয়সে শিখেছি আল্লাহ শিখিয়েছেন আলহামদুলিল্লাহ দুনিয়াটা হচ্ছে একটা অনিশ্চিত জায়গা এক নম্বর কথা দুনিয়া একটা কি অনিশ্চিত জায়গা এখানে কোনো কিছু কিছু নিশ্চিত না না এবং এখানকার সুখ স্থায়ী না এখানকার দুঃখ স্থায়ী না এখানে আপনি সুখে আছেন এই সুখ চিরদিন থাকবে না মাথায় নিয়ে নেবেন এখন খুব সুখে আছে আলহামদুলিল্লাহ কিন্তু এই সুখ কিন্তু চিরস্থায়ী হবে না মাথায় নিতে হবে এখন তো কষ্টে আছেন এই কষ্ট চিরস্থায়ী হবে না সুখ আসবে পরে এখন সুস্থ আছেন এই সুস্থতা চিরস্থায়ী হবে না অসুস্থ হবে না আবার অসুস্থ আছেন এই অসুস্থতা চিরস্থায়ী হবে না আবার আপনি সুস্থ হবেন ইনশাল মানে দুনিয়াতে কোনো কিছু চিরস্থায়ী না কারণ কি কারণ দুনিয়াটাই তো চিরস্থায়ী না মানে এই দুনিয়াটাই তো চিরস্থায়ী না এই কারণে দুনিয়ার কোনো কিছুই কি না চিরস্থায়ী না সব টেম্পোরারি এটা হচ্ছে দুনিয়ার বাস্তবতা হাতিপথ কোনটা স্থায়ী বলা আশের অত হয়ই রুম বলা আশেরাত হচ্ছে চিরস্থায়ী এবং উত্তম এটা স্থায়ী এখানে যে খারাপ আমল নিয়ে যাবে অনন্তকাল ওই খারাপ আমলের ফল তাকে ভোগ করতে হবে ওখানে যে শত আমল নিয়ে যাবে ইমান নিয়ে যাবে অনন্তকাল সে সুখ এবং স্বাচ্ছন্দ্যে থাকবে এইসব এই কথাটা কখনো ভুলে যাওয়া যাবে না দুনিয়া একটা ঘনস্থায়ী জায়গা টেম্পোটলি জায়গা এখানকার কোনো কিছুই স্থায়ী না এক দুই এই দুনিয়ার জীবনটা জেলখানা এটা কি এটা আমার কথা না নবী সাল আলী হাসলাম বলেছেন আর দুনিয়া সিজনুল মুমিন দুনিয়া হচ্ছে মুমিনদের জন্য কারাগার কারাগার ছিলেন জেলখানা ছিলেন জেলখানার ভিতরে যখন আসামিদেরকে ঢোকানো হয় জেলখানার ভিতরে যখন আসামিদেরকে ঢোকানো হয় তখন কি তাদের ইচ্ছার কোনো স্বাধীনতা থাকে সে কি চাইলেই বের হতে পারবে ওখানে বসে যা ইচ্ছা তাই করতে পারবে পারবে না আল্লাহ নবী বলছেন এই দুনিয়ার জীবনটা তোমাদের সবার জন্য হচ্ছে জেলখানা আমরা মানে মুমিনদের জন্য আর যারা কাফের আল কাফেরদের জন্য আর দুনিয়া সিজনুল মুমিন ওয়াল জান্নাতুল লিল কাফির কাফেরদের জন্য দুনিয়া হচ্ছে জান্নাত জান্নাত মানে যেখানে যা ইচ্ছা তাই করা যায় তাই না জান্নাতে আমরা যা ইচ্ছা তাই করতে পারবো ইনশাআল্লাহ এখানে কোন রকমের বাধা ধরা নিয়ম থাকবে না সবাই আমরা আল্লাহর দিদার লাভ করব ইনশাআল্লাহ আল্লাহর নিয়ামত ভোগ করব আপনি যা চান তাই দিবেন দেওয়া হবে ইনশাআল্লাহ এই হলো জান্নাত এই দুনিয়ার জীবনটা মমিনদের জন্য কারাগার আর কাফেরদের জন্য তাহলে বুঝলাম দুনিয়া জানি এটা স্থায়ী না এটাও বুঝলাম দুনিয়ার জীবনটা কারাগারের জীবন যেখানে আমরা নিজের মন গড়া আমল করতে পারবো না নিজের ইচ্ছার কোনো স্বাধীনতা নাই এখানে আমার দুনিয়াতে আমাদের ইচ্ছার কোনো স্বাধীনতা নাই পাকের ইচ্ছার অধীনে আমরা পরাধীন পাক বলেছেন নামাজ পড়তে পড়তে হবে রোজা রাখতে বলেছেন রাখতে হবে জাকাত দিতে বলেছেন নিসাব পরিমাণ সম্পদ হলে জাকাত দিতে হবে সামর্থ্য হলে হজ করতে হবে সৎ কাজে করতে হবে নিষেধ করতে হবে পিতামাতার সম্মান করতে হবে সত্য কথা বলতে হবে হবে সৎ পথে চলতে এগুলো আল্লাহ বলেছেন করতেই হবে আল্লাহ বলেছেন এখানে শিরিক করতে পারবে না বেদাতি আমল করতে পারবে না এখানে হারাম খেতে পারবে না জেনা করতে পারবে না মাদক খেতে পারবে না হ্যাঁ অন্যের সম্পদ নষ্ট করতে পারবে না অন্যের নামে গিবত অপবাদ দিতে পারবে না অন্যের হক নষ্ট করবে না ঠিক আছে সন্তানদেরকে তোমরা খাদ্যের ভয়ে হত্যা করবে না পিতা অসম্মান করবে না ইত্যাদি যত নিষেধ আল্লাপাক করেছেন এই নিষেধগুলো মেনে চলতে হবে এটা কারাগারের জীবন কারাগারে বসে আমরা এখন কি করছি জানেন হাকিকত হচ্ছে কারাগারের জীবনে বসে যে জীবনটা একে ক্ষণস্থায়ী দ্বিতীয়ত হচ্ছে অনিশ্চিত মানে কার কতদিন সময় বাকি আছে কেউ জানে না জানে অনিশ্চয়তার দুনিয়ার জীবনে কারাগারের দুনিয়ার জীবনে বসে আপনি পাবজি খেলছেন এই অনিশ্চিত কারাগারের জীবনে বসে আপনি মেয়ের সাথে এখন এই যে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডে আছে জগত অনিশ্চয়তার জগৎ এবং কারাগারে বসে আপনি মন যা তাই করছেন কারাগারের জীবনে বসে আপনি সুখ খাচ্ছেন অথচ আপনি কারাগারে আছেন কারাগারে বসে কেউ কেউ মাদকদ্রব্য সেবন করছে কারাগারে বসে বসে কারাগারের জীবনে বসে কেউ অন্যের নামে জীবন ধর্ম করছে অন্যের পিছনে পড়ে আছে নিজের কবরের কোনো হয়ে নাই কারাগারে বসে মানুষ নামাজ পড়ছে না আল্লাহর কারাগারে থেকে মানুষ আল্লাহর বিধান পালন করছে না আল্লাহ পাকের কারাগারের মধ্যে থেকে মানুষ আল্লাহ দ্রোহিতা করছে কেউ কেউ আল্লাহকে শিকারই করছে না এমন হচ্ছে না এটা দুনিয়া আপনাদেরকে বোঝাতে চাই বয়স আপনাদের কম যেহেতু যে এই দুনিয়ার জীবনটা প্রথমত ক্ষণস্থায়ী দ্বিতীয়ত অনিশ্চিত তৃতীয়ত এই দুনিয়াটা হচ্ছে কারাগার এটা কি কারাগার এখানে ইচ্ছার স্বাধীনতা নাই চতুর্থত হচ্ছে এই দুনিয়ার একজন মালিক আছে কে আছে একজন মালিক আছে এই মালিকের দাসত্ব করতে পারলে আপনি এই দুনিয়াতেও সুখী হবেন সুখী হবেন এখন এই দাসত্ব করার আগে ভালো করে মাথায় ইনস্টল করবেন যে ইহকাল পরকালে আল্লাহ রবুর আলমিন ছাড়া ইহকাল এবং পরকালে আল্লাহ পাক ছাড়া সত্যিকার অর্থে আপনাকে কেউ ভালোবাসে না এটা মাথায় নেবেন সত্যিকার অর্থে কেন পিতা কি আমাদেরকে ভালোবাসে না বাসে কি না বাসে কিন্তু এই ভালোবাসা আল্লাহর ভালোবাসার মত নয় এটা অন্য বিষয় এটা হচ্ছে সন্তানের প্রতি পিতা মাতার মহাব্বত মাবাজ্জাতা রহমা দয়া মমতা অন্য জিনিস আল্লাহ রব আলামিন আপনাকে আমাকে যেভাবে ভালোবাসেন এটা যদি আমরা আসলে ব্যাখ্যা করতে পারতাম তাহলে বুঝতে পারতেন আসলে এটা ব্যাখ্যা করার মতো জ্ঞান আল্লাহ আমাদেরকে দেন নাই যখন আমরা বীর্য ছিলাম বীর্য বীর্য বোঝেন অবশ্যই বোঝেন এই জেনারেশনটা পর্নোগ্রাফিতে আসক্ত আর পাপ বেশি করে বাথরুমের মধ্যে আসক্ত গোপন পাপ বেশি করে টয়লেটে গিয়ে এটা এই যুগ চলছে এখন আর এটা নিয়ে আমি আলাদা লেকচার দিয়েছি নীল দর্পণ অনলাইনে আছে এই এই জেনারেশনটাই পর্নোগ্রাফি আসক্ত অনেকেই বেশিরভাগই এমন মানুষ খুব কম পাওয়া যাবে যার ফোনের মধ্যে এইসব পর্ন ভিডিও নাই বা যে দেখেনি কোনোদিন হয়তো একটা মানুষও খুঁজে পাওয়া যাবে কিনা সন্দেহ আছে যে কখন এটা দেখে নাই তো এর ফলশ্রুতিতে গোপন পাপ বেড়েছে আমরা এক সময় বীজ ছিলাম কি ছিলাম শুক্রাণু এবং ডিম্বাণু মিলিত হয়ে জাইগট গঠিত হয় জাইগট ওই সময় আমাদের মধ্যে কোনো রুহ বা প্রাণ ছিল না আল্লাপাক তখন আমাকে দেখেছেন দেখেন নাই আল্লাপাক তখন আপনাকে ভালোবেসেছেন আপনার সাথে ছিলেন আল্লাহ আপনাকে তখন মহব্বত করেছেন আল্লাপাক তখনও আপনার খেয়াল রেখেছেন আপনার প্রভু আল্লাপাক আপনার রব আল্লাপাক তখনও আপনাকে দেখেছেন যখন আমরা জাইগর তারপর হচ্ছে আলাক আলাক মানে জমাট বাঁধা রক্তপিণ্ড মায়ের গর্ভে রক্তের পিণ্ড আকারে ছিলাম কোনো হদিস ছিল না আমাদের এই মহাবিশ্বে আমাদের কোনো অস্তিত্ব ছিল না একটা মাংসের টুকরা ছিলাম এতটুকু আস্তে আস্তে এর মধ্যে হার এসেছে হার যখন চার মাস দশ দিন বয়স হয়েছে তখন আল্লাহ রবাহ আলমিন তার নিজ অনুগ্রহে আপনার আমার রুহটাকে পাঠিয়ে দিয়েছেন ফেরেস্তার মাধ্যমে সেই ফেরেস্তা এসে মায়ের গর্ভে আত্মা বা রুহটাকে ফুকে দিয়েছে এরপর বাচ্চাটা নড়াচড়া করা শুরু করেছে তখন আপনি মায়ের গর্ভে ছিলেন আমি মায়ের গর্ভে ছিলাম আমরা আমাদের অস্তিত্ব জানতাম না আল্লাহ আমাদেরকে লালন পালন করেছে তখনও আল্লাহ পাক আমাকে ভালোবেসেছেন তখনও আল্লাহ আমার সাথে ছিলেন যখন আমার কোনো অস্তিত্ব ছিল না এরপর আস্তে আস্তে আপনি বড় হয়েছেন মায়ের গর্ভে আমরা কি করেছি আমরা জানি না আমাদের মনে নাই আমরা দিয়েছি ছোটাছুটি করেছি পানির মধ্যে ছিলাম খেতে পারতাম না মা তাই খেতাম আমরা নিজেদের ভরণ পোষণ দেখাশোনা করার মতো স্বাবলম্বী ছিলাম না তখন আল্লাহ পাক আপনাকে দেখেছে আল্লাহ আপনাকে দেখেছে এরপরে আপনি অনেক কষ্ট করে আমরা অনেক কষ্ট করে মায়ের গর্ভ থেকে পৃথিবীতে এসেছি আসার পরেই শয়তান আমাদের কলক কলিজার মধ্যে খোঁচা দিয়েছিল যখন খোঁচা দিয়েছিল তখন আমরা চিৎকার করে কান্না করে উঠেছিলাম ঠিক তখনই আমাদের কানের মধ্যে আমাদের পিতারা আজান দিয়েছিল আল্লাহ কিবাহ আল্লাহ আকিবা আশা ইলাহাই মোহাম্মদ ওসুল্লাহ ভাইয়া আল্লাহল্লাহ হাইয়া আলহাম্মুল